বঙ্গোপসাগরের সৃষ্টি গভীর নিম্নচাপটি বর্তমানে স্থলভাগে অবস্থান করছে, পরিণত হয়েছে স্থল গভীর নিম্নচাপে। এটি ধীরে ধীরে উত্তর থেকে উত্তর পূর্ব দিকে এগুচ্ছে। বৃহস্পতিবার রাতেই এটি স্থলভাগে উঠে আসে আর ধীরে ধীরে দুর্বল হতে থাকে। যদিও এর প্রভাব শুক্রবার সারাদিন ধরেই থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়া দেশের ৫ বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বলে পূর্বাভাসে জানানো হয়। রাজধানীতে সকাল থেকেই আকাশ মেঘলা এবং বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে। গভীর নিম্নচাপের প্রভাবে patuakhali তে বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে। কুয়াকাটা সমুদ্র সৈকত সংলগ্ন সি বিচ সড়ক উদ্বোধনের আগেই সমুদ্রের ঢেউয়ের তোড়ে ধসে পড়েছে। ভেসে গেছে অসংখ্য মাছের ঘের ও পুকুর। নিম্নচাপের প্রভাবে ক্ষয়ক্ষতির বিষয়ে জানাতে patuakhali থেকে যুক্ত আছেন সহকর্মী মোহাম্মদ ইমরান। ইমরান, patuakhali র সার্বিক পরিস্থিতি সম্পর্কে আমাদেরকে জানাবেন।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
স্থল গভীর নিম্নচাপের প্রভাবে patuakhali তে কিন্তু গতকাল থেকেই বৃষ্টিপাত অব্যাহত রয়েছে এবং সেই সঙ্গে কিন্তু দমকা যে হাওয়া, থেমে থেমে দমকা হাওয়া বইছে। গভীর নিম্নচাপের প্রভাবে গতকাল দুপুরের পর আমরা যেটা জানতে পেরেছি, গলাচিপা উপজেলার পানপট্টি যে বোর্ড সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, এই বোর্ড সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন একটি বেড়িবাঁধ কিন্তু বিধ্বস্ত হয়েছে এবং এই বিধ্বস্ত হওয়ার পরে নদী থেকে পানি প্রবেশ করে অনেক ঘরবাড়ি কিন্তু প্লাবিত হয়েছে। এছাড়া রাঙ্গাবালী উপজেলার যে চালতিয়াবুনিয়া ইউনিয়ন রয়েছে, চালতিয়াবুনিয়া ইউনিয়নের মধ্য চালতিয়াবুনিয়া গ্রামের একটি ভেড়িবাঁধ বিধ্বস্ত হয়েছে এবং সেই ভেড়িবাঁধ বিধ্বস্ত হয়ে কিন্তু বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে। এছাড়া আপনি জানেন যে গভীর নিম্নচাপের প্রভাবে
কিন্তু বর্ষণ হচ্ছে। নদীর পানির উচ্চতা বৃদ্ধি পাওয়ায় বেড়িবাঁধের বাইরে যে বসবাসকারী রয়েছেন তাদের ঘরবাড়ি কিন্তু তলিয়ে গেছে। শত শত ঘরবাড়ি কিন্তু গতকাল যে দুপুরে জোয়ার হয়েছিল, রাতে জোয়ার হয়েছিল, এই দুই দফা জোয়ারে কিন্তু আসলে এসব ঘরবাড়ি তলিয়ে গিয়েছিল। এছাড়া বৃষ্টির পানিতে কিন্তু বিভিন্ন সৃষ্টি হয়েছে এবং।